Bangladesh premier লিগে প্রথমবারের মতো এসেছেন Reece Topley. Sylhet স্ট্রাইকার্সের হয়ে চলতি আসরে আসা এই ইংলিশম্যান লম্বায় ছয় ফিট সাত ইঞ্চি। বলতে গেলে এবারের আসরে সবচেয়ে লম্বা ক্রিকেটার তিনি। কিন্তু এই ইংলিশ পেসারের যে বিপিএল নিয়েও একটা লম্বা গল্প আছে, সেটা হয়তো অনেকেরই জানা, আবার অনেকে হয়তো ভুলেও গিয়েছেন সে গল্প। চলুন একটু মনে করিয়ে দেওয়া যাক, ফিরে যাওয়া যাক দু হাজার বাইশ তেইশ বিপিএল এর সেই ঘটনায়। দু হাজার বাইশ সালের বিপিএল এর কথা। সে সময় fortune barishal এর অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান, আর এই সাকিবের দলেই বিপিএল খেলার কথা ছিল টপলির। কিন্তু যেদিন বরিশাল তাকে নিয়ে ফেসবুক পোস্ট করেছিল অফিসিয়ালি, এর পরদিনই আইএল টি টোয়েন্টি থেকে খবর আসে যে যে এই ইংলিশম্যান খেলবেন দুবাই ক্যাপিটালসের হয়ে, খেলবেন এলিমিনেটরে। কারণ সে সময় দক্ষিণ আফ্রিকার এসএ টি টোয়েন্টি খেলে দুবাইতে ট্রানজিটে ছিলেন তিনি। টপলিকে নিয়ে এই দ্বিধাদ্বন্দ্ব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। অনেকে তো মজা করে বলেছিলেনও, Bangladesh এ আসার আগে দুবাইতে কিছু টাকা কামিয়ে এরপর আসবেন এই পেসার। কিন্তু টপলি দুবাইতে তো ম্যাচ খেলে টাকা ঠিকই কামিয়েছিলেন, কিন্তু Bangladesh এ তার আর আসা হয়নি। সে সময় টপলি বিপিএল এ না আসার কারণ না জানালেও ক্রিকফ্রেঞ্জির সঙ্গে একান্ত আলাপকালে খোলাসা করেছেন সবকিছুরই। জানিয়েছেন ফ্র্যাঞ্চাইজিরা তাকে বিভ্রান্তিতে ফেলে দিয়েছিল বলেই পরবর্তীতে বিপিএল এ না আসার সিদ্ধান্ত নেন তিনি।
Last last year, no, I was, I was supposed to go to
আমাকে ওরা দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছিল। একবার বলছে প্লেনে উঠো, আবার বলছে ওঠো না। বিকেলে আবার বলছে যে তুমি আসো বিপিএলে, আবার খানিক পরে বলছে যে অপেক্ষা করো।
flight. It was like, and I was just like, I can't be bothered to deal with this.
ক্রিকেটে তখনও বড় কিছু অর্জন করা হয়নি টপলির। বয়স মাত্র পনেরো। সুযোগ পেয়েছিলেন ইংল্যান্ডের নেট বোলার হিসাবে নিজের আইডল কেভিন পিটারসেনের বিপক্ষে বোলিং করার। কিন্তু কে জানতো সেই পনেরো বছর বয়সী টপলির বাউন্সার কানে গিয়ে লাগবে কেপির। পরবর্তীতে শিলাইও লাগে তার। তবে পিটারসেন এতটাই মুগ্ধ হন যে টপলিকে অটোগ্রাফ দেওয়া ব্যাট উপহার দিয়ে যান। পনেরো বছর বয়সে সে সময় আলোচনায় আসা টপলি অবশ্য আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখে বেশ জটিলতায় পড়েছেন চোটের কারণে। এমনকি বারবার চোটে পড়ার কারণে পঁচিশ বছর বয়সে ছাড়তে চেয়েছিলেন ক্রিকেটও। কিন্তু বন্ধুদের কারণে আর ক্রিকেট ছাড়া হয়নি, কারণ বন্ধুরা তাকে উপদেশ দিয়েছিলেন উকুলেলে ও ড্রাম শেখার জন্য। এই দুটি শিখতে গিয়েই নিজেকে নতুন করে আবিষ্কার করেন এই পেসার। এরপরেই তাড়না পান নতুন করে আরও একবার চেষ্টা করে দেখার।
Yeah, everyone everyone's into music. Um,
আমার মিউজিক ইন্ডাস্ট্রিতে অনেক বন্ধু আছে, তাদের মনে হয়েছিল আমার আসলে তাড়না দরকার, সেজন্য নতুন কিছু করতে উপদেশ দিয়েছিল। আমি উকুলেলে শিখছিলাম, ড্রামস শিখেছি। এরপর মনে হয়েছে না, জীবন সুন্দর, এখনই হাল ছেড়ে দেয়া যাবে না, নতুন করে শুরু করলাম আবার। মিউজিক আমাকে ভিন্নভাবে ভাবতে সাহায্য করেছে।
so yeah, that's uh, that's where we hang around.
করোনাকালে যখন সব বন্ধ, সে সময় টপলি সিদ্ধান্ত নেন পড়ালেখা চালিয়ে যাওয়ার। মাইক্রো ইকোনমিক্সে ভর্তি হন ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে। ঘরে বসে জিম সেশন ও পড়াশোনাই ছিল তার প্রধান দুটি কাজ। করোনাকালে পড়াশোনা শেষ করার পর এখন টপলির ভাবনায় শুধুই পিএইচডি।
Uh, Yeah, no, I'm actually about to start something.
Micro ইকোনমিক্সের প্রতি আমার ছোট থেকেই আগ্রহ ছিল। ক্রিকেটের কারণে পড়ালেখায় তেমন মন দিতে পারিনি। তবে করোনা যখন আসলো, লকডাউনের সময় আমি পড়া শেষ করি। ঘরে বসেই সব করার সুযোগ ছিল, তাই আর মিস দেইনি। এখন ভাবছি ক্রিকেট তো আর বেশি দিন খেলবো না, চাইলে পিএইচডি নিয়ে ভাবাই যায়।
Uh, yeah, no, I'm actually about to.
Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আবিদ মোহাম্মদ, cricfrenzy.